মহাকুম্ভে পদপিষ্টের ঘটনায় মৃতদের পরিবারকে 25 লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণের নির্দেশ যোগী সরকারের। প্রয়াগরাজে মহাকুম্ভের মেলায় পদপিষ্ট হয়ে প্রাণ হারালেন 30 জন পুণ্যার্থী, আহত হয়েছেন 60 জন। মৌনী অমাবস্যায় প্রয়াগরাজে অমৃত স্নানের জন্য ভিড় জমিয়েছিলেন প্রচুর পুণ্যার্থী। ভিড়ের চাপে ব্যারিকেড ভেঙে গিয়ে মঙ্গলবার গভীর রাতে পদপিষ্টের ঘটনাটি ঘটে। বুধবার সন্ধ্যায় এক সাংবাদিক সম্মেলনে সরকারিভাবে হতাহতের সংখ্যা জানিয়েছে মহাকুম্ভের ডিআইজি বৈভব কৃষ্ণ। এদিন সন্ধ্যায় ডিআইজি বলেন, রাত 1টা থেকে 2টোর মধ্যে মহাকুম্ভে পদপিষ্ট হয়ে 30 জন প্রাণ হারিয়েছেন। 25 জনকে ইতিমধ্যে শনাক্ত করা হয়েছে, বাকি পাঁচজনের শনাক্তকরণের কাজ চলছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাত আনুমানিক 2:30 নাগাদ অমৃত স্নান ঘিরে হুড়োহুড়ি শুরু হয়। তখনই 11 থেকে 17 নম্বর খুঁটির মাঝে ভিড়ের চাপে ব্যারিকেড ভেঙে যায়। ঘটনার পরেই শুরু হয় উদ্ধার কাজ। আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, আধা সেনা এবং এনএসজি নামানো হয়। এই ঘটনার পর কিছুক্ষণের মধ্যেই অমৃত স্নান বন্ধ রাখা হয়েছিল। পরবর্তীতে তা